সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের জগদল বাজার থেকে বাদামের বাজারটা সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকে এই জগদল বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আজকে আপনাদের সরাসরি মেসাজ মুন্না ট্রেডার্সের গুডাউন থেকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করলেন। আর দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই বাদামগুলো যাচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনারা চাইলে সরাসরি নিতে পারেন মেসাজ মুন্না ট্রেডার্সের কাছ থেকে, অথবা যদি আপনারা কেউ বলেন যে সরাসরি আসবেন তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে কিন্তু মেসাজ মুন্না ট্রেডার্সের গুডাউনে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু সব আপনার বস্তা করা হচ্ছে এবং বস্তা করে কুরিয়ার কন্ডিশনের জন্য এগুলো কিন্তু রেডি করা হয়েছে। এগুলো সব ললি বাদাম এবং দেশি বাদাম সব কিন্তু রয়েছে। আর এই পাশে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার সব কিন্তু দেশি বাদাম। দর্শক, এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। তো এই দেশি বাদামটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার আঠাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত মন। এই যে দেখেন দর্শক, এই দেশি বাদাম, এগুলো হচ্ছে সব দেশি বাদাম। এইটা কিন্তু শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা এবং দানা কিন্তু আপনার ভালোই আছে, দানা কিন্তু ভালোই আছে। সর্বোচ্চ আপনার মনে এক থেকে দেড় কেজি দানা ফটকা বের হবে আর কি। সর্বোচ্চ আপনার মনে এক থেকে দেড় কেজি ফটকা বের হবে। এগুলো হচ্ছে আপনার দেশি বাদাম। তো এই দেশি বাদামটা সর্বোচ্চ বাজার আঠাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আজকে কিন্তু জগদল বাজারে ক্রয় বিক্রয় করা হলো। আর এরপরে কিন্তু আপনার খরচ খরচ আছে আপনার আঠাইশশো তিন হাজার টাকার পরে কেনার পরে আপনার একশো আশি টাকা কিন্তু প্রতি বস্তায় খরচ রয়েছে। তারপরে কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশন কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছাবে। একশো আশি টাকা খরচের পরে আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছাবে। আর দর্শক, এই পাশে যে বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। দর্শক, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ললি বাদাম। তো এই ললি বাদামগুলো সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে একবারে ভালো কোয়ালিটি। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি ললি বাদাম। তো এই ললি বাদামটা সর্বোচ্চ বাজার গেছে আপনার বত্রিশশো থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা তেত্রিশশো পর্যন্ত। এর মধ্যে আর কি সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত মন। এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে ভালো কোয়ালিটির যে বাদামটা রয়েছে আপনার সর্বোচ্চ মনে এক থেকে দেড় কেজি ফটকা বেরোবে এরকম আর কি, বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত মন দর্শক। আর যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে ললি বাদামগুলো রয়েছে ওগুলো হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ থেকে একত্রিশশো পঞ্চাশ এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে ললি বাদামগুলো রয়েছে। আর দর্শক, এই যে ললি বাদামগুলো কিন্তু আপনার দুই দানা, এক দানা, দুই দানা এরকম বেশি হয়। আপনার দুই দানা কিন্তু বেশি হবে, আপনার নব্বই পার্সেন্ট দুই দানা, এক দানা আপনার বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট এরকম থাকতে পারে এক দানা। তবে দুই বেশিরভাগই আপনার দুই দানা। আর দেশি বাদামটা আপনার বেশিরভাগই এক দানা আর দুই দানা হচ্ছে আপনার খুব কম। তো দর্শক, এই ললি বাদামগুলো সর্বোচ্চ বাজার আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর বাড়ি সিক্স বাদামের সর্বোচ্চ বাজার গেছে দর্শক আপনার তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত মন, তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত মন এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে। তো দর্শক, আপনারা যদি বর্তমান বাজারে কেউ বাদাম নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আপনারা যদি কেউ বাদাম নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মেসাজ মুন্না ট্রেডার্স, তারা কিন্তু এক টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই বাদামগুলো পাঠাচ্ছেন। আপনারা এক টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই বাদামগুলো নিতে পারেন। তো দর্শক, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।